আসসালামু আলাইকুম। মুসলিম কোনো শাসক যদি কোনো রাষ্ট্রকে শাসন করে, তাই বলে এই নয় যে সেই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র। অথবা কোনো রাষ্ট্রের মধ্যে যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকে, তারপরও এটা ভাবা যাবে না যে সেই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র। আমাদের দেশের মধ্যে মুসলমানের পার্সেন্ট প্রায় 90%, তারপরও এই দেশের মধ্যে Islam প্রতিষ্ঠিত হোক, আল্লাহর দিন কায়েম হোক, Islam কায়েম হোক, কিন্তু এই ধরনের মিনিমাম 15% 20% মানুষ চায়, মুসলিম চায় এদেশে Islam কায়েম হোক। কিন্তু আর বাকি যারা, তারা হয়তো বা চায় না, তারা হয়তো মুসলমান দাবি করে, কিন্তু Islam প্রতিষ্ঠিত হোক। Islam প্রতিষ্ঠা করা যে একটা ফরজ, সবচেয়ে বড় ফরজ, সেটা অনেকে জানে না। জানলেও তারা হয়তোবা তাদের স্বার্থের কারণে তারা এটা মানে না। যদি কোনো রাষ্ট্রের মধ্যে কোরআন সুন্নাহর আলোকে যদি রাষ্ট্র চালানো হয়, সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্র। শুধু মুসলমান শাসন করলে ইসলামী রাষ্ট্র হয় না, অথবা মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে এটা ইসলামী রাষ্ট্র হয় না।